জেগে ঘুমানো প্রশাসনের ঘুম ভাঙাতে পঞ্চায়েত স্তরে একাধিক দুর্নীতি বন্ধের দাবিতে বিডিও অফিস ঘেরাও কর্মসূচি বামেদের। এই ডেপুটেশনে দুর্নীতি বন্ধ না হলে, কাজের কাজ কিছু না হলে আগামী দিনে আবারও ডেপুটেশন ও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি সিপিএম নেতার। একশো দিনের কাজের টাকা, আবাসের বাড়ি দুর্নীতি, বালির দাম আকাশ ছোঁয়া, এই ফটকাবাজি ধান্দা বন্ধ করা ও ঝাঁঝকিডাঙ্গায় গ্রাউন্ড বন্ধ করা ও কৃষকের ন্যায্য ফসলের দাম ও সমিতি থেকে কিনতে হবে ফসল, প্রতিদিন প্রতিনিয়ত জিনিসপত্রের দাম বৃদ্ধি হয়েছে তা নিয়ন্ত্রণ করা, সর্বনাশা কৃষি বিল প্রত্যাহার করা সহ একাধিক দাবি নিয়ে বিডিও অফিস ঘেরাও ও বিডিওকে ডেপুটেশন দিলেন সিপিএম এর নেতা কর্মীরা। আজ সারা ভারত কৃষক ক্ষেত মজদুর সমস্ত সংগঠনের ডাকে বিডিও অফিস ঘেরাও ও ডেপুটেশন কর্মসূচি বাঁকুড়ার জয়পুরে। বিডিও অফিস ঘেরাও ডেপুটেশন কর্মসূচিতে লালে লাল হয়ে উঠল বিডিও অফিস চত্বর। সকাল থেকে অফিসের গেট আগলে দীর্ঘক্ষণ রোদে দাঁড়িয়ে থাকলেন সিপিএম এর নেতাকর্মীরা। আজকের এই ডেপুটেশনকে নিয়ে কি বলছেন জয়পুর দক্ষিণ এরিয়া কমিটির সেক্রেটারি মানিক রায়, চলুন শোনাবো আপনাদের।
আমরা তিনটি গণসংগঠন, সারা ভারত কৃষক সভা, সারা ভারত খেতমজুর ইউনিয়ন এবং শ্রমিক সংগঠন, আমরা নির্দিষ্ট নটি দাবি নিয়ে আমরা বিডিও সাহেবের কাছে গেছিলাম।
এবং সামগ্রিকভাবে আমাদের ছিল একটা অসহায়তা ছোট্ট বাছরের মধ্যে আটকে যেতে পারে। একটা অন্ধকার ভবিষ্যতের দিকে পশ্চিমবাংলার যৌবনকে, পশ্চিমবাংলার মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি শুধু আপনাদের কাছে বলবো, খেয়াল রাখবেন, আপনারা খেয়াল রাখুন।
একশো দিনের কাজকে চালু করতে হবে, কৃষকের যে উৎপাদিত ফসল তা প্রতিটি পঞ্চায়েতে সমবায়ের মাধ্যমে কিনতে হবে, জিনিসের দাম প্রতিদিন হু হু করে বাড়ছে তা রোধ করতে হবে, সর্বনাশা কৃষি বিল এবং শ্রম কোড বাতিল করতে হবে, জয়পুর থানায় গাড়ি প্রতি বালির দাম সাঁইত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা, এ ফাটকাবাজি বন্ধ করতে হবে।
আমি একটা পাড়াতে বাস করি, ওই পাড়াটাকে বলে বাবুদের পাড়া। আমি যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, আমরা বাইশ জন একসাথে স্কুলে যেতাম। আমাদের বাইশ জন বন্ধুর মধ্যে আপনি খুঁজে বার করতে পারবেন না যে কেউ একজন মদ খেত সেই সময় স্কুলে বা পরবর্তী সময় কেউ তো আমরা কলেজে গেছি, কেউ মদ খেত, বার করতে পারবেন না। দুর্ভাগ্যের হলেও এটা সত্য। আজকে সেই বামুন পাড়াতে আমাকে এমন একটা বাড়ি খুঁজে বার করা মুশকিল যে বাড়ির ছেলেটা মদ খাচ্ছে না।
আবাস যোজনায় যারা বাড়ি পেয়েছে ন্যূনতম সহায়ক মূল্যে তাদের বালি দিতে হবে।
এই ভয়ঙ্কর প্রবণতা দিকে ওরা নিয়ে গেছে।
পঞ্চায়েতগুলিতে দুর্নীতি এবং স্বজন পোষণ, ঘুঘুর বাসা তৈরি হয়েছে, এটা নজর দিতে হবে, নাহলে আমরা চরম আন্দোলনের পর্যায়ে যাব।
গরিব পাড়া, বাউরি পাড়া, বাগদি পাড়া, লোহার পাড়া কি ভয়ঙ্কর পরিণতির দিকে যাচ্ছে, একটু নজর রাখুন, বুঝতে পারবেন। মদে টাকা বাড়াবার চেষ্টা হচ্ছে মমতা ব্যানার্জির।
কুম্ভস্থল থেকে হেতিয়া রাস্তার উপরে যে ঝাঁঝকিডাঙ্গা, সেখানে যে ডাম্পিং স্টেশন করা হয়েছে, অবিলম্বে বন্ধ করতে হবে, নচেত আমরা আমাদের সাংগঠনিক ক্ষমতার মধ্য দিয়ে আমরা যা করার করব।
গতবারে বাইশ হাজার কোটি টাকা পেয়েছি, এবারে আঠাশ হাজার হাজার কোটি টাকা পেতে হবে। কেন? কারণ ওখানে লক্ষ্মী ভান্ডার দিতে হবে। আপনার কাছ থেকে টাকা কেড়ে নেওয়া হচ্ছে, আপনাকে কেড়ে
আজকে যে ডেপুটেশন দিলেন বিডিও সাহেব কি বললেন?
বিডিও সাহেব বলেন আপনাদের দাবিগুলি ন্যায়সঙ্গত, আমি আমার যতটা সম্ভব আমি সমাধান করার চেষ্টা করব।
নিয়ে আপনাকে লক্ষ্মী ভান্ডার দিয়ে আপনার ভোটটাকে চুরি করে নেওয়া হচ্ছে। এই ভয়ঙ্কর কৌশলের নাম হচ্ছে পশ্চিম বাংলায় মমতা অ্যান্ড কোম্পানির কৌশল।
আপনারা যেখানে যা হচ্ছে আমাকে খবর দেবেন, আমি তাৎক্ষণিকভাবে আমি চেষ্টা করব।
সেই কারণে আমি আপনাদের কাছে বলবো, আরো সাবধান হন, অনেক মানুষকে সাবধান করুন, এই দুটো পার্টির বিরুদ্ধে মানুষকে সতর্ক করুন, সচেতন করুন।
আপনাদের যা লিখিত দিয়েছেন আমি ডিএম সাহেবকে পাঠাবো এবং আমার ক্ষমতার মধ্যে যা আছে আমি দ্রুত সমাধান করব।
এরা কেউ কোনোদিন অসভ্যতা দেখিনি রামনবমী মানে এরকম হবে।
ডেপুটেশনে লড়ে করে না বসে আগামী দিনে আমাদের লড়াই আরও বড় পর্যায়ে যাবে, আবার আমরা আসবো।
আজকের পশ্চিমবাংলায় একটা কম্পিটিশনের মধ্যে দিয়ে চলছে ধর্মকে কেন্দ্র করে।
প্রশাসন যুক্ত, প্রশাসনের স্তর থেকেই যুক্ত, এটা আমরা ভালোভাবেই বুঝি, কিন্তু যেহেতু বিডিও জয়পুর থানার মূল প্রশাসক, আমরা তার কাছে নির্দিষ্ট তথ্য নিয়ে আমরা সব দিয়ে এসেছি।
আমি তো মাঝে মাঝে বলি যে ধর্মকে যদি মমতা ব্যানার্জি ধর্ম করতে চায়, যদি শুভেন্দু ধর্ম করতে চায়, তাহলে সাধুরা করবে কি?
উনি এক মাসের মধ্যে যদি ব্যবস্থা না করেন আবার ওনার কাছে ডেপুটেশন দেবো, একথাও বলে এসেছি।
আমাদের বামুনের লোকগুলো করবে নাকি? এরা যদি সব ধর্ম করতে চলে যায়, কিছু মানুষ
আমার নাম মানিক রায়,
কি পদে আছেন?
আছে তারাই করে, তারাই বোঝে, তারাই ভালো বোঝে, তাদেরকে আমরা বাড়িতে
আমি সিপিআইএম এর দক্ষিণ এরিয়া কমিটির সেক্রেটারি।
ধন্যবাদ।
ডাকি ঠাকুরের।